করিয়ে দেবে দাদা ভাই, তার জন্য আবার কিছু পেতে হবে? বলে হ্যাঁ পেতে হবে না, এত কষ্ট করে দেখা করিয়ে দেবো, আমাকে কিছু দিতে হবে তো। আচ্ছা তুমি বলো কি চাও? কিচ্ছু চাই না, শুধু চাই কথা। কি কথা? তুমি আমাকে কথা দাও, যতদিন না তুমি তোমার ভাইকে খুঁজে পাচ্ছ আমার ঘর ছেড়ে কোথাও যেতে পারবে না।
কোথাও যেতে পারবে না।
কেন বললো? কারণ নন্দন খুব ভালো করে জানে সে গৌরহরিকে খবর পাঠাবে না, কারণ গৌরহরিকে খবর পাঠালে গৌরহরি এসে নিয়ে চলে যাবে, সামনাসামনি তো। এখন গৌরহরিকে এসে যদি তার দাদাকে নিয়ে চলে যায়, আমি সেবা দেবো কি করে? সে খবর পাঠাবে না জানে। আর প্রভু এটাও, নন্দন এটাও জেনে নিয়েছে, যদি নিতাই চাঁদকে আমি আমার ঘরে বেঁধে রাখতে পারি, গৌরহরি আসবে আর নিতাই গৌরের প্রথম দর্শনটা, প্রথম মিলনটা আমার ঘরেই হবে। এখন নিত্যানন্দ প্রভু বলছে বেশ তাই হবে, যতদিন না তো আমার ভাইকে আমি পাচ্ছি তোমার ঘরেই আমি থাকবো। তাহলে প্রভু এবার ছাড়ো, স্নানটা করি। স্নান করে ভক্তদেরকে বললেন, নন্দন তোমরা আজকে যাও, আমি আজকে নগর ভ্রমণে যাব না। এই বলে নিতাই চাঁদকে বাড়িতে নিয়ে এলেন। এইদিকে নিতাই চাঁদ একটু বেলা হয়েছে, নিতাই চাঁদ ডাক দিচ্ছে, নন্দন, ও নন্দন, কি হয়েছে প্রভু? বলি খিদে পেয়েছে, কিছু খেতে টেতে দেবে? তোমার থাকার দায়িত্ব নিয়েছি, খাওয়ার দায়িত্ব নিয়েছি, তুমি মানুষটাকে থাকতে দিলে খেতে দেবে না? বলে কি খেতে দেবো বলো তো? নন্দন কেমন ভক্ত দেখুন, বলছে আমি প্রভুকে একটি তুলসী পত্র আর এক গ্লাস জল সেবা দিই, ওই জল আর একটি তুলসী পত্র খেয়ে আমার দিন চলে যায়। তুমি খাবার খাও না? না, সময় হয় না। এই নগরে নগরে ভ্রমণ করে কৃষ্ণ নাম জপতে জপতে সময় চলে যায়, খিদা তৃষ্ণা থাকে না। এইবার তুমি যদি সেবা চাও, ওই একটি তুলসী পত্রের অর্ধেক তোমার, অর্ধেক আমার। ওই এক অর্ধেক তুলসী পত্র খেয়ে থাকা যায়? কি করব বলো, আমি তো কিছু করি না। কিছু করি না তো কি হয়েছে, যাও মাধুকরী করে নিয়ে এসো। প্রভু এখানে কেউ কৃষ্ণ নামের ভিক্ষা দেয় না গো। তৎকালীন সময়ের কথা বলছি, তখন তো সবাই কৃষ্ণ বিদ্বেষী, কৃষ্ণ নাম যে গাইতো তাকে দণ্ড দেওয়া হতো। যদি কোথাও কৃষ্ণ নাম হতো, পাঁচজন ভক্ত এলে 10 জন চেষ্টা করতো ওই পাঁচজনকে কি করে তাড়ানো যায়। কেউ মাধুকরী দেয় না? না, তুমি যাও দাঁড়ে দাঁড়ে গিয়ে বলবে আমি নিতাই চাঁদের সেবা দেব, কিছু ভিক্ষা দাও।
আমি নিতাই চাঁদের সেবা দেব, কিছু ভিক্ষা দাও।
আমার নাম বলবে, তুমি ভিক্ষা পাবে। কি কৃষ্ণ নাম করে আমরা মাধুকরী করি, কেউ ভিক্ষা দেয় না, তোমার নাম করলে ভিক্ষা দেব। এই নিলাম কাঁধে ভিক্ষার ঝুলি, দেখি তোমার নামের কেমন মহিমা। জারি দুয়ারে গিয়ে আঁচল পেতে বলে কৃষ্ণ নিতাই চাঁদের সেবা দেব, ভিক্ষা দাও, সেই আঁচল ভরে দেয়। ওই মাধুকরী করে নিয়ে এসে নন্দন রন্ধন করে, গোবিন্দের সেবা দেয়, নিতাই চাঁদের সেবা দেয়, নিজের সেবা করে। এই দিন চলে যাচ্ছে আনন্দে। কিন্তু এদিকে না পেল গৌরহরি কোনো খবর।
না নিত্যানন্দ প্রভু বলো ভাইয়ের কোনো খবর। এদিকে নিতাই চাঁদের জীবন যেন বন্ধ হয়ে আসছে। ভাই কোথায়, ভাই কোথায়, কেন আসেনি? আমি তো নবদ্বীপ এসে গেছি, ভাই কোথায়? প্রভাতকালে একদিন গৌরহরি উঠে বললেন, শোনো ভক্তগণ, আজ আমরা নগর ভ্রমণে যাব না। কেন প্রভু, তোমার কি শরীর খারাপ? না, আমি ভোর রাতে স্বপ্ন দর্শন করেছি, এই নবদ্বীপে এক মহাপুরুষের আবির্ভাব ঘটেছে। তোমরা কি কেউ জানো সেই মহাপুরুষ কোথায় আছে? এক ভক্ত বলে উঠলেন, দয়াময়, মহাপুরুষ নাকি বলতে পারবো না, তবে একখানা পাগল এসেছে। পাগল? বলে হ্যাঁ গো প্রভু, পাগল হলে কি হবে, অপরূপ সুন্দর দেখতে জানো, যাকে দেখলেই হৃদয়ে জড়িয়ে যায়। আচ্ছা, যাকে সুন্দর দেখতে তাকে তুমি পাগল বলছো কেন? বলে পাগল বলবো না তো কি বলবো? কি বলছে জানো? এই আমাদের নবদ্বীপে এসে বলছে আমার ভাই কানাই কোথায়, ভাই কানাই কোথায়, ভাই কানাই কোথায়। তা পাগল বলবো না? ও, কোথায় তিনি? হ্যাঁ, ওই পাগলামি করছিল বলে নন্দন তাকে ধরে নিজের বাড়িতে নিয়ে গেছে। তখন পাশ থেকে আরেক ভক্ত বলে ওঠে, শোনো গৌরহরি, যেদিন থেকে ওই পাগলটাই নবদ্বীপে এসেছে সেদিন থেকে নন্দন আর তোমার সেবায় আসে না, আমাদের সঙ্গে নামে যোগদান করে না। শুধু তাই নয় প্রভু, যে নন্দন নাম করতে করতে যার সেবার সময় হতো না, সে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাধুগিরি করে কোনো নিতাই চাঁদের নাম নিয়ে। যে নবদ্বীপে কৃষ্ণ নামের কেউ ভিক্ষা দেয় না, ওই নিতাই চাঁদের নাম করলে ঝোলা বলে ভিক্ষা দেয়। জানো প্রভু, নন্দন আর আমাদের সঙ্গে দেখাও করে না। এসব ঘটনা তো তোমরা আমাকে আগে বলনি। চলো সবাই নন্দনের বাড়ি। সবাই মিলে নন্দনের বাড়িতে এসেছে। এবার আপনারা যদি বলেন যে এইসব ঘটনা এইসব ভক্তরা জানলো কি করে? না, ওই যে ভক্ত মণ্ডলী সবাই মিলে স্নান করতে গিয়েছিল, নন্দন তো বললো তোমরা বাড়ি চলে যাও, আমি যাবো না। এই ভক্তদের সঙ্গেই ছিল ওই দুজন, তারা সব জানতে পেরেছে। এইবার গৌরহরির সঙ্গে সবাই মিলে নন্দনের বাড়িতে এসেছে। নন্দন তখন প্রভাতকালে তুলসী তলায় জল দিচ্ছে। নন্দন, নন্দন, এ কি, আমার ঘরে গৌরহরি এসেছে, ওগো দেখে যাও, ও কে আছো দেখে যাও, আমার ঘরে আমার গৌরহরি এসেছে, এসো এসো, দাঁড়াও, তোমার ঘরে কোনো অতিথি এসেছে? প্রভু, অতিথি নয়, আমি চিনি না তিনি কে, তবে রাস্তায় রাস্তায় ঘুরছিল ভাই কানাই ভাই কানাই বলে, কে ধরে নিয়ে চলে যাবে, কে কি বলবে, এসব সব মানুষ তো ভালো নয়, তাই আমি ধরে নিয়ে এসেছি। প্রভু, তুমি আমাকে জানালে না তো? প্রভু, ওনার সেবা করতে করতে এত ব্যস্ত হয়ে পড়েছি, তোমার কাছে আর যাওয়া হয়নি, কি করে বলি বলো? কোথায় তিনি? যাও প্রভু, ওই যে ঘরের মধ্যে আছে।
এইবার যেই না মহাপ্রভু গৃহের মধ্যে প্রবেশ করছে, ঘরের মধ্যে, নন্দনকে বলছে, শোনো নন্দন, আমি যতক্ষণ না বাইরে আসি এই ঘরে কেউ যেন না প্রবেশ করে, এমনকি তুমিও না। এই বলে গৃহের মধ্যে প্রবেশ করে দরজাটা বন্ধ করে দিলেন গৌরহরি। দরজাটা বন্ধ করে দিয়েছে, দরজা দাঁড়িয়ে হয়েছে নন্দন, ভক্তরা সবাই দাঁড়িয়ে আছে। গিয়ে ডাকছে গৌরহরি, দাদা। কে কে তুমি? সেই চাচরও কঞ্জিত কেশ নেই, তিন ঠায়ে বাঁকা নেই, হাতে মুরলি নেই, সারা গায়ে অলংকার নেই, পায়ে নপুরের ধ্বনি নেই, সেই কালো বর্ণ নেই, কৃষ্ণের অঙ্গে সেই কৃষ্ণ অঙ্গগন্ধ নেই। চিনতে পারছে না দাদা ভাইকে। কে তুমি? আমাকে দাদা বলে ডাকছো কে? আমায় চিনতে পারছো না দাদা? না। কে তুমি? বুঝতে পারলেন গৌরহরি দাদা আমাকে চিনতে পারেনি। কৃষ্ণের অঙ্গগন্ধ গৌরহরি নিজ দেহ থেকে বার করতে লাগলেন। সেই অঙ্গগন্ধ যেই না নিতাই চাঁদের নাসিকায় প্রবেশ করেছে, ভাই, আমার ভাই, আমার ভাই কানাই! ছুটতে ছুটতে কানাই কানাই বলে যেই না জড়িয়ে ধরেছে, গৌরহরি দাদার মুখটাকে চেপে ধরেছে। চুপ, চিৎকার করছো কেন? কেন, কি হয়েছে? এখানে চিৎকার করা যায় না? না না, চিৎকার করা যায়, কিন্তু কি জানো, তুমি আমাকে কানাই কানাই বলে চিৎকার করছো কেন? আসলে কি হয়েছে জানো দাদা? কেউ জানে না,
কেউ জানে না,
কেউ জানে না, আমি যে সেই ব্রজের কানাই কেউ জানে না।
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 সবাই জানে নদী আর নিমাই, ব্রজের কানাই কেউ জানে না।
সবাই জানে নদী আর নিমাই, ব্রজের কানাই কেউ জানে না।
সবাই জানে নদী আর নিমাই, ব্রজের কানাই কেউ জানে না।
সবাই জানে নদী আর নিমাই, ব্রজের কানাই কেউ জানে না।
ও এই ব্যাপার, জানিস ভাই, আমাকেও না কেউ চেনে না, কেউ চেনে না, না না কেউ চেনে না। আমি যে সেই ব্রজের বলাই কেউ চেনে না।
আমি যে সেই ব্রজের বলাই কেউ চেনে না।
আমি যে সেই ব্রজের বলাই কেউ চেনে না।
আমি যে সেই ব্রজের বলাই কেউ চেনে না।
সবাই জানে পাগলা নিতাই, ব্রজের বলাই কেউ চেনে না।
সবাই জানে পাগলা নিতাই, ব্রজের বলাই কেউ চেনে না।
সবাই জানে পাগলা নিতাই, ব্রজের বলাই কেউ চেনে না।
সবাই বলে পাগলা নিতাই, ব্রজের বলাই কেউ চেনে না।
কি মজা, কি মজা। এই দেখ ভাই, তো কেউ কেউ জানে না, আমাকেও কেউ চেনে না। যাই হোক বাদ দে, আমরা কিন্তু কাউকে এসব কথা বলবো না। না দাদা, মনে রেখো, কাউকে যেন সত্যি কথা বলতে যেও না। ভাই রে, কতদিন তোকে দেখে নে, বল কেমন আছিস? ও দাদা, এখন গল্প করার সময় নেই, এখন আমাকে নগর ভ্রমণে বেরোতেই হবে তো ভক্তদেরকে নিয়ে। শোনো দাদা, আমরা সন্ধ্যের সময় মায়ের কাছে গিয়ে সন্ধ্যের বেলা কাজ থাকবে না, তখন বসে বসে দুজনে জমিয়ে গল্প। এখন গল্প করলে হবে না, চলো বাইরে ভক্তরা আছে, সবার সঙ্গে আলাপ করিয়ে দিই। এই বলে গৌরহরি নিতাই চাঁদকে নিয়ে যেই না দরজাটা খুলেছে, চিৎকার করে উঠলেন গৌরহরি, নন্দন
ওরে নন্দ,
কি করছো তুমি?
তুমি কি করেছো নন্দন নন্দ, তুমি এ কি করেছো?
কি করছে মা? নন্দন দরজায় কান পেতে সব শুনছে। গৌরহরি হুঙ্কার করলেন, কি করছো তুমি? আমি না তোমাকে নিষেধ করেছিলাম? হ্যাঁ, আমি কি করলাম? কি করলাম মানে? তুমি আমার শব্দ বুঝতে পারোনি, তুমি আমার কথা শুনতে পাওনি, আমি না তোমাকে নিষেধ করলাম? হ্যাঁ, তুমি তো নিষেধ করেছো, যতক্ষণ না তোমরা বাইরে আসো কেউ যেন না প্রবেশ করে, এমনকি আমিও না। তুমি প্রবেশ করতে নিষেধ করেছো, শুনতে তো নিষেধ করনি, সর্বনা। এদিকে নিতাই চাঁদের মাথায় হাত, আমি না সব শুনে ফেলেছি। কি শুনেছো নাকি তুমি? কি শুনেছি জানো? ভক্তরা সবাই এদিকে এসো, এদিকে এসো, আমি কি শুনেছি তোমরাও শোনো। এই যে গৌরহরির দিকে দেখিয়ে বলছে, এই যে ইনি হলেন কে জানো? তুমি ব্রজের বাকসা, আর এই তো নবদ্বীপ রায়।
তুমি ব্রজের বাঁকা শ্যাম, এই তো নবদ্বীপ ধাম।
তুমি ব্রজের বাঁকা শ্যাম, এই তো নবদ্বীপ রায়।
তুমি ব্রজের বাঁকা শ্যাম, এই তো নবদ্বীপ ধাম।
কানাই বলাই নদিয়ায় এসেছে,
কানাই বলাই নদিয়ায় এসেছে,
কানাই বলাই নদিয়ায় এসেছে,
কানাই বলাই নদিয়ায় এসেছে,
তারাই তো এসেছে,
তারাই তো এসেছে, দেখো দেখো তারাই তো এসেছে।
তারাই তো এসেছে, ব্রজের কানাই বলাই তারাই তো এসেছে,
ব্রজের কানাই বলাই তারাই তো এসেছে,
ওই না ব্রজের কানাই বলাই তারাই তো এসেছে,
ব্রজের কানাই বলাই তারাই তো এসেছে।
ওই না ব্রজের কানাই বলাই। এ হলো গৌর নিতাই, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
ব্রজের কানাই ব্রজের কানাই বলে এবে হলো গৌর,
তারাই তো এসেছে, তারাই তো এসেছে, তারাই তো এসেছে।
সারা নবদ্বীপে খবর ছড়িয়ে গেল, শোনো শোনো শোনো, গৌর হরির দাদা ফিরে এসেছে। এখন শচীমা তো আর জানেন না যে বিশ্বরূপ সন্ন্যাস নিয়েছেন, তার নাম হয়েছে শঙ্করারণ্যপুরী, তারপর তিনি কুবেরের কাছে গেছেন, কুবেরের সঙ্গে মিলিত হয়ে নিত্যানন্দ প্রভু হয়েছেন, তিনি তো সব কিছুই জানেন না। যেই না শুনতে পেয়েছে গৌর হরির দাদা ফিরে এসেছে, শচীমা ভাবলেন আমার চলে যাওয়া সেই ছেলে বিশ্বরূপ ফিরে এসেছে। পাগলের মতো ছুটতে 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 নন্দনাচার্যের ঘরে এসে তো নিতাই চাঁদকে দেখে অবাক, কি অপরূপ রূপ। আহা বাবা, আমাকে ছেড়ে চলে গিয়েছিলি, আর আমাকে ছেড়ে যাবি না বল? মা গো, তোমাকে ছেড়ে যাব কোথায় গো? হ্যাঁ, আমি আমার ভাইয়ের সঙ্গ কোনোদিন ছাড়বো না। আমাকে ভুলে গিয়েছিলি বাবা। মা, তোমাকে কি ভুলতে পারি? মাকে সন্তান ভুলতে পারি? এই তো তোমার কোলে ফিরে এসেছি। যেই না এইবার ওই নিতাই চাঁদকে জড়িয়ে ধরেছি, গৌর বলছে, গৌরচাঁদ বলছে, ও বড় ছেলেকে পেয়ে ছোট ছেলের কথা আর মনে নেই। না না, এমনটা হতে পারে নাকি? মা কি কাউকে ভুলতে পারে? আজকে নন্দন আচার্যের ঘরে বসলেন শচীমা, বৃষ্টি পড়ছে। আচ্ছা ঠিক আছে, লীলা সমাপ্ত। নন্দনাচার্যের ঘরে বসলেন শচীমা, মায়ের একদিকে কোলে বসলেন গৌর চাঁদ, অন্যদিকে নিতাই চাঁদ। পদকর্তা বললেন, শচীমায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
শচী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
শচীমায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
শচী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
ওই না ভক্তগণে বদন ভরে হরি হরি বলো।
ভক্ত
সবাই মিলে হরি হরি বলে।
ওই না ভক্তগণে বদন ভরে হরি হরি বলো।
ওই না ভক্ত গণ বদন ভরে হরি হরি বলে।
শচী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো। নিতাই গৌর সীতানাথ হরি বল হরি বল হরি বল।
শচী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো। শচী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো। শচী মায়ের কোলে গৌর নিতাই সেজেছে ভালো।
জয় রাধে, জয় নিতাই, জয় গৌরহরি।
লীলা সমাপ্ত হলো।
জয় রাধে, জয় রাধে,
আমরা দু তিনটে ভজন গান গাইছি, ভজন গেয়ে আজকে সমাপ্তি করছি।
জয় রাধে, জয় নিতাই,
বসে বাজাও।
জয় রাধে, জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধে।